রহস্যময় এক দেশ তিব্বত, যে দেশের মানুষেরা প্রাকৃতির মতোই শান্ত। শান্তিপ্রিয় তিব্বতীরা নিজেদের দেশ সম্পর্কে বাইরের দুনিয়াকে বেশি কিছু জানাতে পছন্দ করেন না। তিব্বতের রহস্যময়তার পেছনে সবচেয়ে বড় কারণ এর অত্যন্ত দুর্গম প্রাকৃতিক। হিমালয়ের উত্তরে বরফের চাদরে মোড়া তিব্বত শত শত বছর ধরে নিজেকে বহির্বিশ্ব থেকে আড়াল করে রেখেছে। বিশ্বের যে কয়টি দেশে অপার রহস্য লুকিয়েছে তার মধ্যে তিব্বত অন্যতম। নিষিদ্ধ হিসেবে জগৎজোড়া কৌতূহল আছে এই দেশকে নিয়ে। তবে কেন নিষিদ্ধ দেশ তিব্বত, এ সম্পর্কে হয়তো অনেকেই জানেন না। আসলে সমগ্র তিব্বত নিষিদ্ধ নয়, তিব্বতের রাজধানী লাসা হল নিষিদ্ধ নগরী। এই নগরের মানুষেরা নিজেদেরকে আলাদা রাখতে পছন্দ করেন। সেখানকার মানুষের জীবনযাত্রাও ভিন্ন আর রোমাঞ্চকর। তিব্বত মূলত আলাদা কোনো দেশ হিসেবে স্বীকৃত নয়। এই দেশটি চীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল, যদিও অনেকেই তিব্বতীদের চীনের অংশ মানে না। এ কারণে উনিশশো উনসত্তর সালে তিব্বতীরা দলাই লামার নেতৃত্বে চীন চীনের বিরুদ্ধে স্বাধিকার আন্দোলন গড়ে তুলে শেষ পর্যন্ত সফল হয়নি। নিষিদ্ধ দেশ হিসেবে তিব্বতের মূলে রয়েছে এর বৈরী প্রাকৃতিক পরিবেশ, নিষিদ্ধতা, অদ্ভুত জীবনযাপন। এই কারণে দেশটি বরাবরই মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল। প্রবেশ নিষিদ্ধ থাকার কারণে মানুষ বছরের পর বছর ধরে তাদের এই কৌতূহল নিবারণ করতে সক্ষম হয়নি। সবকিছু মিলিয়ে তিব্বতে পরিচিত গড়ে ওঠে নিষিদ্ধ দেশ হিসেবে। দেশটি বছরে আট মাস বরফে ঢাকা থাকে। পৃথিবীর উচ্চতম স্থান তিব্বত, যেখানকার গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলো হাজার ফুট। আর এই উচ্চতার কারণে দেশটিকে পৃথিবীর ছাদ নামেও অভিহিত করা হয়। তিব্বতীরা অত্যন্ত ধর্মভীরু। তাদের মতো ধর্ম একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। তাদের প্রধান ধর্মগুরুর নাম দালাই লামা। বৌদ্ধ সন্ন্যাসীরা তিব্বতে লামা নামে পরিচিত। লামা শব্দের অর্থ সর্বপ্রধান আর দালাই শব্দের অর্থ জ্ঞান সমুদ্র। অর্থাৎ দালাই লামা শব্দের অর্থ হচ্ছে জ্ঞান সমুদ্রের সর্বপ্রধান। ধর্মগুরু বা দালাই লামা বাস করে সোনার চূড়া দেওয়া পোতালা প্রাসাদে। তেরোশো একানব্বই সালে প্রথম দালাই লামার আবির্ভাব ঘটে। দালাই লামাকে তিব্বতীরা যুদ্ধের অবতার মনে করে থাকেন। তিব্বতীদের বিশ্বাস, যখনই কেউ দালাই লামার পদে অভিষিক্ত হয় তখন ভগবান বৃত্তের আত্মা তার মধ্যে আবির্ভূত হয়। এক দালাই লামার মৃত্যুর পর নতুন দালাই লামা নির্বাচন করা হয়। দালাই লামা নির্বাচনের পদ্ধতিটাও বেশ রহস্যময় এবং রোমাঞ্চকর। তিব্বতীদের দালাই লামা বা নেতা নির্বাচনের পদ্ধতি খুবই বিচিত্র। তিব্বতী প্রথা মতে কারো মৃত্যুর সঙ্গে সঙ্গেই তার মরদেহ সৎকার করা হয় না। তাদের দৃঢ় বিশ্বাস, মৃত্যুর পরেও আত্মা জাগতিক পরিমণ্ডলে বিচরণ করে, আর যতক্ষণ পর্যন্ত আত্মা জাগতিক পরিমণ্ডলে ত্যাগ না করে ততক্ষণ পর্যন্ত তারা মরদেহটি তাদের বাড়িতে রেখে দেয়।
কোনো লামার মৃত্যু হলে লাসার পূর্বে লহামপূর্ণ সরোবরের তীরে লামারা ধ্যান করে বসে। ধ্যানযোগে লামারা দেখতে পায় সেই সরোবরের স্বচ্ছ পানির উপর ভেসে উঠছে একটি গুহার প্রতিবিম্ব, যে গুহার পাশে আছে একটি ছোট্ট বাড়ি। প্রধান লামা তার সেই অলৌকিক অভিজ্ঞতার মাধ্যমে একে দেবে নতুন দালাই লামার ছবি। বড় বড় লামারা সেই ছবির তাৎপর্য নিয়ে আলোচনা করে। তারপর কয়েকজন লামা ছোট ছোট দলে বিভক্ত হয়ে তিব্বতের বিভিন্ন স্থানে যায় শিশু অবতারের খোঁজে। যারা তিব্বতের ঘরে ঘরে গিয়ে সেই ছবির হুবহু শিশুটি খুঁজে বের করার চেষ্টা করে, আর এভাবেই তারা খুঁজে বের করে তাদের নতুন দালাই লামাকে। মানুষ কেন সেখানে যেতে পারছে না? আসলে তিব্বত খুবই দুর্গম, প্রাকৃতিক চোখ ধাঁধিয়ে দিলে সেখানে পৌঁছানো খুবই কঠিন। কিছু ক্ষেত্রে জীবন ধারণ করা রীতিমাত্র ভয়ঙ্কর। প্রাণ সংখ্যার কথা যদি ওঠে তবে হ্যাঁ সূচক মাথা নাড়াতে হয়। একটু ভেবে দেখুন, লাসার চারদিক রাজধানী লাসা থেকে মাত্র একশো কিলোমিটার দূরে রয়েছে মরুভূমি, গোবি মরুভূমি, বালুর সমুদ্র। এদিক দিয়ে লাসার পা বাড়ানোর কথা কেউ ভাববে না, এটা চোখ বন্ধ করেই বলা যায়। এটি পেরিয়ে তিব্বতে আসা সত্যিকার অর্থে প্রাণঘাতী। দুর্গম পাহাড় পেরোনোর তো প্রশ্নই ওঠে না, যে কারণে শত শত বছর মানুষ তিব্বতকে এড়িয়ে চলেছে। আর একটি গুরুত্বপূর্ণ ব্যাপার হলো তিব্বতের উচ্চতা। পাহাড় ঘেরা তিব্বত যেন পৃথিবীর কাছ থেকে মুখ লুকিয়ে রেখেছে। তিব্বতের বেশিরভাগ ভূভাগ সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলো হাজার ফুটের উপরে অবস্থিত। এই উচ্চতার স্বাভাবিক শ্বাস প্রশ্বাস চালানো মোটেই সম্ভব না। বাইরের জগতের মানুষের কাছে সেটি এড়িয়ে যাওয়া প্রথম ও একমাত্র সিদ্ধান্ত। এই উচ্চতায় বসবাস করা সম্ভব নয় বলেই লাসার দিকে পা বাড়ায়নি কেউ। লাসা এতই উঁচু যে ওকে পৃথিবীর ছাদ বলা হয়ে থাকে। এত গেল উচ্চতা, এবার বিরূপ আবহাওয়ার দিকটাও জেনে নেওয়া যায়। তিব্বতের স্থলভাগ বছরে প্রায় আট মাস তুষারে ঢাকা থাকে। এই শীতে জীবন ধারণ করা কঠিনতর। যোগাযোগ ব্যবস্থা বলে কিছুই অবশিষ্ট থাকে না। এসব কারণে বহুকাল ধরে তিব্বতকে নিয়ে বহু রহস্য ঘুরপাক খাচ্ছে। এগুলো কিছুটা মিথ, কিছুটা সত্য, তবে মিথ্যা যে সবকিছু সেটাও নয়। সবটাই তিব্বতের রাজধানী লাসাকে ঘিরে। একসময় লাসার বহির্বিশ্বে কারো ঢোকার অনুমতি ছিল না। লাসার বাইরে বিশ্ব থেকে কারো প্রবেশ করারও আইন না থাকায় এই অঞ্চলটি দীর্ঘদিন ধরে সবার কাছে রহস্যময় জগৎ হিসেবে পরিচিত পেয়ে আসছে। সম্রাট সগেন পো তিব্বতের রাজধানী লাসা নগরীর প্রতিষ্ঠা করেন। ছয়শো একচল্লিশ খ্রিস্টাব্দে সম্রাট একটি বিরাট জলাশয় ভরাট করে প্রাসাদ এবং মন্দির প্রতিষ্ঠা করেন। তিব্বতের বিভিন্ন মন্দিরের ভেতরে সোনার তৈরি বড় বড় প্রদীপ মাখন দিয়ে জ্বালানো থাকে। চার হাজার ভরি ওজনের একটি প্রদীপও সেখানে রয়েছে। তিব্বতের চতুর্দিকে বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য পাহাড় এবং গুহা। সেই পাহাড়ি গুহাগুলোতে বাস করে বৌদ্ধ পুরোহিত ও লামারা।
তিব্বতের লামারা সহ সাধারণ মানুষেরা প্রেতাত্মাকে খুবই ভয় পায়। তারা সর্বদা প্রেতাত্মার ভয়ে আতৃষ্ট থাকে। অধিকাংশ তিব্বতের ধারণা মানুষের মৃত্যুর পর দেহের ভেতর থেকে প্রেতাত্মা মুক্ত হয়ে বাইরে বেরিয়ে আসে। ওই প্রেতাত্মার লাশ সৎকার হওয়ার আগ পর্যন্ত সেই মানুষের ক্ষতি করার জন্য ঘুরে বেড়ায়। তারা কখনো মানুষের উপর ভর করে, কখনো পশু পাখি কিংবা কখনো গাছের উপর অথবা পাথরের উপরও ভর করতে পারে। প্রেতাত্মাদের হাত থেকে বাঁচতে প্রেতাত্মাদের খুশি রাখতে তিব্বতেরা পূজা করে। তিব্বতের সরকারি ভাষা হিসেবে চীনা ভাষার প্রচলন থাকলেও তিব্বতীদের ভাষা রয়েছে সুপ্রাচীন ইতিহাস। তাই চীনের বেশ কিছু প্রদেশ এবং ভারত, পাকিস্তান, নেপাল ও ভুটান তিব্বতীরা ভাষাভাষী মানুষ রয়েছে। এসব কারণে তিব্বত বরাবরই মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল। প্রবেশাধিকার নিষিদ্ধ থাকায় মানুষ বছরের পর বছর ধরে তাদের এই কৌতূহল নিবারণ করতেও সক্ষম হয়নি। আর এই সবকিছু মিলিয়ে তিব্বতে পরিচিত গড়ে ওঠে নিষিদ্ধ দেশ হিসেবে, আর লাসা হয় নিষিদ্ধ শহর।